জালি সুমিলি চোর শালারা চোর, ওরা চুরিয়ারে চলে গেছে। আর এই শালারা তৈরি আছে, চুরিয়ারা এই
লস না ভাই,
অবশ্যই লস।
শালারা চুরিয়ারা তৈরি আসছে। তা গরু কেনবে কিটা?
দর্শক, ব্যাপারী আঙ্কেলদের অনুভূতি আপনারা শুনতেছেন যে কি অবস্থা হাটের, দাম কম বলতেছে।
দেশের অবস্থা কি? এইভাবে দেশ চলে?
1,18,000 কিনা, মোটে 90 কষ্ট দাম, মোটে 90 কষ্ট।
1,18,000 দিয়ে কিনা, 590।
কি
হ্যাঁ, কেনবে কিনা গরু?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজকে চাঁদ রাত, কালকে পবিত্র ঈদ উল আজহা, আপনারা সবাই জানেন। এই মুহূর্তে আমি আপনাদের জন্য কিন্তু ঘুরে বেড়াচ্ছি আমাদের যশোরের বেশ কয়েকটা হাটে। একটু আগে আপনাদেরকে আমি যশোরের হাইকোর্ট মোড় ছাগলের হাট দেখিয়েছি। এখন কিন্তু আমরা এসেছি হচ্ছে যশোরের বারীনগর ভাটারামতলা পশু হাটে। এই হাটটা হচ্ছে যশোর খাজুরা থেকে বেশ খানিকটা ভেতরে, খাজুরা বাজার থেকে অল্প একটু ভেতরে আসলেই কিন্তু আপনারা এই হাটটা দেখতে পারবেন। তো দর্শক, হাটের শেষ মুহূর্তে পরিস্থিতি কেমন, কী দেখি অবস্থা, তারই কম বেশি ধারণা আপনাদেরকে কিন্তু আজকে আমি দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে এই হাটে গরু বেচা বিক্রি হচ্ছে এবং গরুগুলো নিয়ে ক্রেতাদের কেমন রিয়াকশন কেমন, তারা কেমন দামে গরু বিক্রি করতেছে, প্লাস গরুর দাম দর কেমন, তারই কম বেশি ধারণা আপনাদেরকে আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করবো। তো এইখানে আপনারা দেখতেছেন সুন্দর একটি গরু কিন্তু দেখা যাচ্ছে। আঙ্কেল, গরু আপনার এটা? এটা কি জাতের গরু?
ও সাইওয়াল।
সাহিওয়াল জাতের। কত যাচ্ছেন?
যাচ্ছি তো 25।
1,25,000।
25।
বাজারের কি অবস্থা এখন?
বাজার তো 10-12 দাম হয়েছে, এখন লাখ লাখ ভাঙ্গে 5 এরকম।
আগে 10-12 হয়েছে, এখন 1 লাখ 1,05,000 এমন হচ্ছে।
হ্যাঁ, 5 100।
তো মনে তো হচ্ছে কম তাহলে হিসাবে, নাকি?
হ্যাঁ, এখন বাজার ভেঙে গেছে তো ওই মানে ব্যাপার।
এত তাড়াতাড়ি বাজার ভাঙা আমি তো মনে করি উচিত হয়নি।
হ্যাঁ,
এমনি এই বছর গরুর দাম তো একটু কম, কিন্তু তার ভেতর থেকেই আজকে কেমন?
কম, আগে দাম হয়েছে 10-12।
আজকে কি আরও 2 দিনের থেকে কম নাকি তার থেকে একটু আছে
কম বলতে এখন মনে করেন যে ব্যাপারীরা কম হোক আর বেশি হোক ছাড়িয়ে দিতে হবে, না হলে তো হ্যাঁ
সেরকম একটা ইচ্ছা আপনাদের? তো এটা যদি কোনো দর্শক নিতে চায় কত রাখতে পারবেন লাস্ট?
যাই হোক 10-12 হলে হয়তো।
10-12 হলে দিয়ে দেবেন। তো একটু নাম্বারটা বলে দেন।
নাম্বার 01337 202796।
01337 202796। তো কোনো দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই আসবে, নাম্বারে ফোন দিলে এই গরুটা তাদের পছন্দ হলে নিতে পারে নাকি?
জি জি।
তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। দর্শক, প্রথমেই আপনাদেরকে একটা গরুর দাম দর কিন্তু আমি দেখিয়েছি, যে ছোট্ট একটা দেশি অর্থাৎ ছাইওয়ালের দাম আপনাদেরকে দেখাইছি। তো এইখানে দেখতেছেন ভালো একটা বড় সড়ো, কিন্তু আমার ঠিকমতো দেখতে পারতেছেন কিনা আমি কিন্তু বুঝতেছি না। গরুটার থেকে কিন্তু আমার থেকে গরু বড় বলা যায় নাকি আঙ্কেল? আমার থেকে বড় তো নাকি গরুটা? কত যাচ্ছেন এটা?
কত যাচ্ছেন?
ওই যে ভাই, এটা যাচ্ছে 2,20,000।
2,20,000। এত বড় গরু, দাম দর হচ্ছে কেমন?
হ্যাঁ, এত বড় করে তাই তো সব আসছে না, দাম দর আসছে ওই 90 95।
কত হচ্ছে? 90-95 তো দেওয়া যাবে না, তাহলে তো লস।
না,
আপনাদের তো বিজনেসের গরু নাকি,
লস মানে হ্যাঁ, পোষা করে বাড়ি।
দাম দর না উঠলে তো আর দেওয়া যাবে না নাকি?
না না
তো দেখা যাক ইনশাল্লাহ হোক, আজকে রাত্রে না হলে তো কালকেও কি হবে এখন আর বলা যাচ্ছে না, আল্লাহর হাতে নাকি?
না, বাদ বাকি না হয় পরে বেচা যাবে, নাই ছাড়াতে না।
পরে একেবারে তো আর হিসেবে বেচবেন না, যেহেতু লাভ লসের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, লসের জিনিস আছে তো।
তো এই হাটের পরিস্থিতি কেমন? যশোরের অন্যান্য হাটেও তো আমরা ঘুরেছি, এই হাটের পরিস্থিতি কেমন একটু বলেন?
এটা তো পরে ভালোই হয়েছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি ভালো, খারাপ না।
হুম।
তো দর্শক দেখলাম তো বিক্রি করেন, ঠিক আছে, ভালো দামে বিক্রি হোক। তো দর্শক আপনারা দেখলেন এইখানে কিন্তু বড় সড়ো একটা গরুর দাম আপনাদেরকে কিন্তু আমি এখন জানানোর চেষ্টা করলাম। তো এইখানে একটু প্রথম অবস্থা এখানে একটু ফাঁকা ঝুঁকা ছিল, এখান থেকে দেখাইছি। তো সামনে আসেন, সামনে হাট কেমন জমে উঠেছে তারই ধারণা আপনাদেরকে কিন্তু আমি আজকে দেওয়ার চেষ্টা করব, যে হাটের কি অবস্থা, কি পরিস্থিতি, কেমন দাম দর যাচ্ছে, ক্রেতারা গরু কিনতেছে কিনা এই টাইমে, একেবারে শেষ টাইমে এসে। তো দেখা যাক, আপনাদেরকে কম বেশি গরুর দাম দরের ধারণা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করতেছি যে এই হাটে বর্তমানে কেমন দামে গরু বিক্রি হচ্ছে। একেবারে শেষ টাইম,
কি হয়েছে ভাই?
একেবারে শেষ টাইম ভিডিও আসছে।
ভিডিও আছে। এই গরুর দাম কত কত শুনেছেন?
কত করছে, কত বলে?
এই গরু এই দাম কত 90,000, কিনা 1,18,000 দিয়ে, 1,18,000 দিয়ে কিনা 90 কাছে।
মাত্র 90। কারণ কি?
কারণ বাজার আমলিকরা সব টাকা চুরিয়ে নিয়ে চলে গেছে, যে সারিয়ে
এই জন্য মানে লোকে দাম বলতেছে না।
টাকা নেই তো। এই বিএমপি সুমিন্দিকার টাকা আছে, এখানে টাকা আছে।
না থাক, ওইদিকে না যাই। তো এখন কথা হচ্ছে এই যে আপনার হাটের যে অবস্থা আজকে, ঠিক আছে, যতটুকু আসলাম বুঝলাম হাটের অবস্থা তো ভালো না ভাই, নাকি?
কেনবে কি করে? গরু বেচতে আইছি ভাই অনেক দূরিতে, অনেক দূরিতে।
হাটের অবস্থা ভালো না, দাম কম বলতেছে,
না ভাই, অবস্থা ভালো না ভাই, আমরা দাম কম বলতেছে ভাই।
ওরে ভাই, এই চোর ছড়া ওই দুই দালি সুমিন্দিকা চোর, হয় শালারা চোর, ওরা চুরিয়ে চলে গেছে, আর এই শালারা তৈরি আসছে, চুরিয়ারা চালাই।
118 কিনেছে ভাই, দাম কত 90,000 টাকা লস না ভাই।
এই শালারা চুরিয়ারা তৈরি আসছে।
অবশ্যই লস।
তা গরু কেনবে কিটা?
দর্শক ব্যাপারী আঙ্কেলদের অনুভূতি আপনারা শুনতেছেন যে কি অবস্থা হাটের, দাম কম বলতেছে।
দেশের অবস্থা কি এইভাবে দেশ চলে?
1,18,000 কিনা, মোটে 90 কষ্ট দাম, মোটে 90 কষ্ট।
1,18,000 দিয়ে কিনা কত 90, হ্যাঁ কেনবে কিনা গরু?
কি লাভ কোথায়?
আসলে আঙ্কেলদের কথা শুনে আমি সত্যিই ভাষা হারিয়ে ফেলেছি, বিশ্রী অবস্থা হাটের, দাম যেহেতু কম বলতেছে
ও দেখো উনি এই কান্দা ছাড়া পথ নেই। 16টা গরু কিনেছি, তাও অন্তত পক্ষে 2.5 লক্ষ টাকা লস, 2.5 লক্ষ টাকা লস।
এই বছর। আচ্ছা, আপনাদের এই গরুটা যদি কোনো দর্শকের পছন্দ হয় কেমন দামে নিতে পারবে গরুটা?
100 টাকা হলে বেশি চালাই দেবো, 100, 18,000 লস।
এই একটু নাম্বারটা বলে দেন, কারো যদি পছন্দ হয় নিয়ে নেবে। আজকে ভিডিও আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি হয়ে যায় তো হয়ে যাবে।
100 টাকা হলে বেশি চালাই দেবো।
কাঙ্ক্ষের নাম্বারটা বলেন।
হ্যাঁ, দিয়ে দেবো। নাম্বার বল।
0944 9914 10।
0944 9914 10। দর্শক আঙ্কেলের নাম্বার বলে দিলাম। তো এই গরুটা 1 লাখের মধ্যে যদি আপনাদের পছন্দ হয়, আমার মনে হচ্ছে গরুটা যথেষ্ট বড়, 1 লাখের এই গরু অন্য টাইমে হবে না।
আরে মনি, এটা ওজনই আছে 3 মণ 30 কেজি।
বুঝতে পারিছি, অন্য টাইমে হবে না আমি।
না না, তা হবে না।
আচ্ছা, তো হাটের পরিস্থিতি কিন্তু শেষ মুহূর্তে বাজার নরম বলা যায়, নরম তো
নরম কারে কয় তুলো।
একে বলতেছেন আঙ্কেলরা কিন্তু বললো যে নরম বাজার। তো এর মধ্যে থেকেই হাটের পরিস্থিতি দেখতেছেন। এইখানে যে একটা মনে হচ্ছে ঝামেলা, কাদার ভেতরে মানুষজন একেবারে গরু নিয়ে এসে বিশ্রী অবস্থা। দর্শক দেখতে থাকেন, হাটে গরু কম আছে, ক্রেতাও কম।
বিক্রি করবো।
দর্শক হাটের পরিস্থিতি কেমন, দাম দর কেমন, তার কিন্তু ধারণা আমি দেওয়ার চেষ্টা করতেছি। অন্ধকার যেহেতু আমার ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না। গরুর দাম দর কিন্তু এই হাটে যা বুঝতেছি যথেষ্ট কম। শেষ মুহূর্তে গরুর দাম বেড়ে যায়। অনেকেই কি করেছিল যে শেষ টাইমে গরুর দাম বেড়ে যাবে, কিন্তু ব্যাপারী আঙ্কেলদের সাথে কথা বলার পর আমি বুঝলাম কি যে শেষ টাইমেও কিন্তু গরুর দাম বেশি বাড়েনি, অর্থাৎ আগের থেকে আরও কমে গেছে গরুর দাম। শেষ টাইমে যে অবস্থা এখন হাটের আমরা দেখতেছি, আগের থেকে কিন্তু দাম অনেকটা কমে গেছে। তো সরাসরি যে ইসের থেকে আমরা আসলাম, সরাসরি বাজার থেকে আসলাম, আসার পরে এখানে যে দেখতেছেন এখানে কিন্তু গরু পাশ করানো হয়। তো পাশ ঘরে কি দেখি অবস্থা দেখতেছেন, এখানে যে আছে পাশ ঘর আপাতত থাকুক। তো দেখতে পারতেছেন দর্শক, হাটে গরু উঠেছে। গরু যেহেতু শেষ টাইমে গরু তো বেশি কালেকশন নেই, কিন্তু দাম দর কেমন?
না না, দাম দর খারাপ যায়নি, ভালো হয়ে গেছে ছোট গরু হিসেবে।
ওই পাশে গেলাম, ওনারা বললো যে নাকি দাম পাচ্ছে না ওনারা, এমন একটা অবস্থা।
না দাম না, তেমন একটাই না, ছোট।
হয়তো আগে বিক্রি করেনি, যখন দাম হয়েছে এখন কান্নাকাটি করে তো লাভ নেই নাকি?
হ্যাঁ, না না,
ওই টাইমে যা দাম উঠেছে ওই সময় বিক্রি করে দেওয়া উচিত ছিল নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আপনি যা মনে করেন। আপনার এটা কি গরু?
হ্যাঁ, এটা হচ্ছে দামড়া গরু।
দামড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আছে 1,10,000।
1,10,000।
হ্যাঁ
তো দর্শক দেখলেন এইখানে যে একটা সুন্দর দামড়া গরু আছে, দামড়া 1,10,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, দামড়া।
তো আপনাদের পছন্দ হলে বাড়িনগর ভাটারামতলা হাটে আসতে পারে।
হুম,
তো টাইম নেই আর আসতে বলবো কি, শেষ টাইমের বাজারের পরিস্থিতি আপনাদেরকে আমি জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
বাজারের পরিস্থিতি দাম দর কেমন তারই কিন্তু ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। এই হাটে দেখতেছেন বৃষ্টি কাদা হয়ে একদম বেহাল অবস্থা। দাম দর কি হচ্ছে নাকি ভাই? দাম দর হচ্ছে?
এই হচ্ছে ভাই, এই 60 65।
কত হচ্ছে মাত্র? গরুর দাম কি কম না বেশি, কি মনে হচ্ছে আপনার?
এই মনে হচ্ছে কম ভাই।
কম কম না?
হ্যাঁ কম।
ঠিক আছে ভাই, ভালো থাকে না। তো দর্শক এইখানে কিন্তু সুন্দর একটা শাহিওয়াল দেখা যাচ্ছে। আঙ্কেল শাহিওয়াল তো কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আছে যে তোমার 175।
1,75,000। দাম দর উঠতেছে, কেমন হচ্ছে?
দাম প্রথম ভালো হয়েছিল, বর্তমান কম।
এখন একটু কমে গেছে, যেহেতু আর টাইম নেই, ক্রেতারা হয়তো অনেকে গরু নিয়ে এনেছে। তো দোয়া করি ভালো দামে বিক্রি হোক।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আপনারা ভালো থাকবেন
তো দর্শক হাটের পরিস্থিতি কেমন, যেহেতু শেষ টাইমে এখন বাজে হচ্ছে আপনার রাত 8:30। এই 8:30টায় গরুর বাজার প্রায় ভেঙে গেছে। এখানে 10টা পর্যন্ত হাট হবে আমার জানা মতে। এর মধ্যে থেকে আপনাদেরকে কিন্তু আমি গরুর দাম জানালাম যে কেমন দামে এই হাটে গরু বিক্রি করা হচ্ছে।
গরুর হাটের পরিস্থিতি যেমন ছিল, দেখা যায় যে একেবারে বাজার যে হেভি হাই এমন কিন্তু না, গরুর বাজার কিন্তু এখন বেশ খানিকটা কম আছে, যেমনটা আপনাদেরকে কিন্তু আমি দেখালাম। এই ভাটার আমতলা হাটে শেষ মুহূর্তে গরুর দাম যেহেতু কম আছে, এই টাইমে যদি আপনাদের কারোর দরকার হয় ঈদের আগ মুহূর্তে যে দুই একজনের নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম, তাদের সাথে কথা বলতে পারেন। কথা বলে আপনাদের পছন্দের গরু দিয়ে হয়তো এই হাট থেকে আপনারা নিতে পারেন।
গাড়ি আসেনি তো
কাকা এটা কি বিক্রি হলো নাকি?
কোন জায়গায়?
কাকা বিক্রি হলো? কত দেশি নাকি? কত কত এটা কত? এত ছোট ছাগল 25,000। ছাগলের দাম কি বেশি না কম কি মনে হচ্ছে?
কি
সমস্যা নেই, কোনো অসুবিধা নেই আপনার, একটু কথা বলেন, এটা ভিতরে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন তা বলেন।
আমি তো বলবো না, দর্শক বলবে। কত যাচ্ছেন? 25,000,
4000 দেবেন।
অর্থাৎ 24,
একটু উঁচু করে দেন হাত দিয়ে।
বড় সড়ো বলা যায়। ছাগলের বাজারের কি অবস্থা আজকে,
ছাগলের বাজার পশম পাইনি আজকে।
কি বলেন?
হ্যাঁ কলাম তো পশম পাইনি, আমি জানি না।
আচ্ছা এই অবস্থা, ঠিক আছে।
হ্যাঁ
তো ভালো থাকেন, বিক্রি করেন, বেশি তো নেই।
হ্যাঁ চলে যাচ্ছি।
ও চলে যাচ্ছেন, তো ঠিক আছে।
ও রবিবারে বিক্রি হয়ে যাবে।
গরুর হাটের যে পরিস্থিতি আপনাদেরকে কিন্তু আমি দেখালাম। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি যে একদম ভাটার আমতলা পশু হাটের একেবারে সামনে, গেটের সামনেই গরু এই যে বিক্রি করার পরে এখান থেকে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন যেমনটা। তো এই হাটে কিন্তু যথেষ্ট পরিমাণ গরু আজকে এই হাটে উঠেছে। দর্শক আপনারা দেখতেছেন গরু এই যে মেন ফটকটা, মেন যে আছে হাটের যে মেন ফটক, এইখান থেকে কিন্তু গরুগুলো এই যে সব এখন চলে যাচ্ছে। এখন আপনার শেষ টাইম হাটের, আর বেশি দিন নেই, হাটের টাইমও শেষ। আর হচ্ছে এখন 8:30 বাজে। তো এই টাইমে কিন্তু সবাই গরু ক্রেতারা যারা কিনেছে তারা গরু নিয়ে হাট থেকে বেরিয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, শেষ মুহূর্তে যশোর বারীনগর ভাটার আমতলা হাটের কি অবস্থা সেটাই কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম আজকে এই হাট থেকে। আপনাদের জন্য এত কষ্ট করতেছি, আমার বাসা যশোর, ওইখান থেকে এই পর্যন্ত আসতে তা প্রায় 1 ঘন্টার উপরে টাইম লাগে। তো আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করতেছি, প্রতিদিন সারা যশোরের হাটে বিভিন্ন হাটে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। আজকে চাঁদ রাত, আজকেও আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদের আগে 1K অর্থাৎ 1000 হওয়ার অনেক স্বপ্ন ছিল, সেটা তো হলো না, ইনশাল্লাহ সামনে হবে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা হচ্ছে শেষ মুহূর্তে হাটের পরিস্থিতি কেমন সেটাই কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি আজকে। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা। শেষ মুহূর্তে আপনাদের সকলকে ঈদের এই যে শেষ মুহূর্তে বাজারে আসি, এতদিন যে ভিডিও করেছি এর ভিতরে অনেক ব্যাপারই ছিল, তারপর যারা ছিল তাদের সাথে কথা বলেছি, অনেক ভালো লেগেছে। অর্থাৎ তাদের সাথে কথা বলে বলা যায় ভালো সুন্দর একটা সময় কেটেছে আমাদের। শেষ টাইমে হাটের পরিস্থিতি প্লাসই খারাপ লাগতেছে, আবার এক বছর পরে দেখা হবে এরকম হাটে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে অন্য টাইমেও তো আমি ভিডিও বানাই, আপনারা জানেন, অন্য টাইমে হাটের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।